তোমার চোখ দেখি, ডান চোখ। এই তো ভালোই তো হয়ে গেছে রে বাবা। আর একবার দিলেই শেষ। দেখি ভূতু, ভুতু ভুতু ভুতু, এ এ হে গেছে। দেখি বাবা, যায় নাই বোধ হয়, আরেকটু দিই। এই এখন ঠিক আছে। এই যে তার চোখে ড্রপ দিয়ে ফেলছি। ভূতুর যে মা, ভূতুর মাও কিন্তু এরকম চোখে পর্দা পড়ে পরে অন্ধ হয়ে, মানে এক চোখ তার কানা। ভূতুরও সেম অবস্থা হয়েছে। মানে ওর মা যখন ছোট মিনি, তখন ওর মারও এরকম শীতে চোখে পর্দা পড়ে যায়, কিন্তু আমি ড্রপ দিতে পারি নাই। বাইরের বিড়াল তো সবাই ধরা দেয় না, মিনি আমাকে ধরতেই দিত না, তো মিনি খুব ভয় পেত। খায় আমার এখানে, বাট কখনো ওকে ধরে যে চোখে ড্রপ দিব সেটা দিতে পারি নাই। মানে মিনিকে এরকম করে আদরও করা যায় না। তবে ওকে আমি দিতে পেরেছি, চিকিৎসাটা করতে পেরেছি বলেই ওর চোখটা কিন্তু ভালো হয়ে গেছে। দেখি মিনির চোখ দেখাও, ওর চোখটা কিন্তু ভালো হয়ে গেছে, একদম ঠিকঠাক হয়ে গেছে আলহামদুলিল্লাহ। ভালো করতে পেরেছি। আসলে ভালো কাজে খুব শান্তি, ছোট্ট প্রাণ, তারপরেও এই যে অসুস্থ তো একদম মনে করেন যে এমন অবস্থা হয়েছিল যে এখানে শুয়ে থাকতো এরকম এরকম একদম। আমি ভেবেছিলাম বোধহয় মরেই গেছে এরকম। যাক আলহামদুলিল্লাহ ভালো হয়ে গেছে। যাও তুমি এখন বাইরে চলে যাও, তোমার কাজ শেষ। খাইয়েও দিছি, আবার ড্রপও দিয়ে দিছি। এখন তুমি বাইরে চলে যাও। টাটা, আবার কালকে দেখা হবে বাবা, ঠিক আছে ভূতু? কালকে দেখা হবে তোমার সাথে, আবার কালকে দেখা হবে। এখনো কিন্তু পুরোপুরি ঠিক হয় নাই, তো ড্রপটা কালকেও দিতে হবে মনে হচ্ছে। আর এই চোখের মনিটা যতটা কুচকুচে, এটা কিন্তু ততটা কুচকুচে না। আয় দুষ্ট ভূতু, এদিকে আসো। এই সবাইকে দেখাতে হবে না যে তুমি সুস্থ হয়ে যাচ্ছ, তোমার চোখ সুস্থ হয়ে যাচ্ছে। দেখাও যে একটা গুড বয়। না ও বয় না, ও হচ্ছে মেয়ে বিড়াল, গার্ল। সবাইকে টাটা দিয়ে দাও, এই যে টাটা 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 টাটা।